Welcome বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে। গুড মর্নিং বলছি কারণ এখন সকাল প্রায় 7টা বেজে 30 মিনিট। আজকে সকালে উঠে গেলাম। আমার মেয়ে সকালবেলা মর্নিংয়ে উঠে যায়, তো ওকে মিল্ক খাওয়ানোর জন্য উঠতে হয়, ওকে ফ্রেশ করানো সব কাজ। তো যথারীতি আমি ঘুম থেকে উঠেই জানলাটা খুলে চেষ্টা করি প্রকৃতিটা দেখার জন্য, আজকে ওয়েদার কেমন আছে। জানি না, এটা আমার ভালো লাগা, আমি অনেক ছোটবেলা থেকে এটা করি, আমার ভালো লাগে ঘুম থেকে উঠে বাইরে প্রকৃতি দেখি। তো যেটা হলো, দেখতে গিয়ে দেখলাম যে বাইরে স্নোফল হচ্ছে, সেটা আমি হয়তো বা ডিজার্ভ করিনি। আমি ভাবছিলাম হয়তো বা বৃষ্টি হচ্ছে, কারণ আপনারা জানেন এখানকার বাড়িগুলো আপনি যখন ঘরের ভিতরে থাকবেন বাইরে কি হচ্ছে সেটা বুঝতে পারবেন না। তো হঠাৎ করে সরিয়ে স্নোফল দেখে মনটা ভালো হয়ে গেছে যে এত সুন্দর প্রকৃতি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি মর্নিংয়ের এই দৃশ্যটুকু। এখানে কি হয় এই সময়টাতে, কখনো বৃষ্টি কখনো স্নোফল হচ্ছে, প্রচুর পরিমাণ ঠান্ডা থাকে। বাড়ি থেকে কাজ না থাকলে কেউ বেরোতে চায় না সহজে। আর সব মজা হচ্ছে সামারে। তো আমাকে একজন বলছিল যে আপু, আমি যখন লন্ডন আসি, এর আগে যখন আমি বাংলাদেশে স্টে করেছিলাম, আমার এত বেশি শীত ভালো লাগতো, আমি শীত কাতুরে ছিলাম। আমরা যেমন বাংলাদেশে একটু ঠান্ডা পড়লে পিকনিক করতে যাই, টং দোকানে বসে চা খাই, বন্ধুদের সাথে আড্ডা দেই, তারপর হচ্ছে কুয়াশা মাখা সকাল ঘুম থেকে উঠে দেখবো। তো এই জিনিসগুলো এখানে করা অনেক কষ্টকর ব্যাপার, কারণ ঘর থেকে বের হতে ইচ্ছে করে না, এত বেশি কোল্ড। আর এই জিনিসটা আসলে মিস করি। এখানে আসার পরে আমাদের যে বাংলাদেশের যে শীতের সকাল, ধোয়া ওঠা এক কাপ গুড়ের চা, সেই সাথে পিঠে খাওয়ার ধুম পড়ে এই সময়টাতে, তারপরে পিকনিক করা, বন্ধু বান্ধবের সাথে একটু সময় স্পেন্ড করা। আমরা শীতটাকে অনেক এনজয় করি বাংলাদেশে। এখানেও হয়তো বা এনজয় করে অনেকে, তবে আমি আসলে করতে পারছি না, কারণ শীতকালটা আমার অনেক বেশি ভালো লাগে। এখানে আসার পরে এই ভালো লাগাটা আর কাজ করছে না। তারপর যাই হোক, শীতে জমে যাই, বাইরে বের হলেই কখন মনে হয় ঘরে চলে আসবো, এরকম একটা সিচুয়েশন। বাট লন্ডনে প্রথম স্নোফল হলো, আমি চাইলাম আমার বন্ধুদের সাথে এটা শেয়ার করি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে ভিডিওটি দেখে। হাজার ঠান্ডা লাগলেও কষ্ট হলে এটা সত্যি অনেক ভালো লাগার একটা সময়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।